আজকে আপনাদের দেখাবো যে বিমস আমরা কিভাবে বাড়িতে চাষ করবেন। তো তার জন্য দেখুন আমি বীজ আমি কিছু কিনে নিয়ে এসেছি বাজার থেকে বীজ। আর তার জন্য কি আমি এটা প্লাস্টিকের সিলিন্ডার নিয়েছি, গ্রো ব্যাগ। কারণ অনেক সময় কি দেখুন টবে যে সবসময় লাগাতে হবে তার কোনো ব্যাপার নেই, গ্রো ব্যাগে বসালেই কিন্তু সেখান থেকেই কিন্তু ভালো গাছ হবে এবং এখানেও কিন্তু অনেক ফল ধরবে। তো আমরা এখান থেকে কী করলাম, বেশি দরকার নেই, জায়গাটা যেহেতু ছোট, আমরা এখানে কি করলাম চারখানা বীজ আমরা এখান থেকে কিন্তু আমরা নিয়ে নিচ্ছি চার। তো আমরা কি করবো, এই বীজগুলোকে প্রথমে আমরা একটুখানি ফাঙ্গাসাইড দিয়ে একটুখানি কিছুক্ষণ আমরা এই যে একটুখানি স্যাপ ফাঙ্গাসাইড দিয়ে দিলাম। ফাঙ্গাসাইড দিয়ে কী করলাম, এই বীজগুলোকে আমরা একটুখানি মিনিট দশেক কিন্তু আমরা একটুখানি এখানে ভিজিয়ে রাখবো। তাহলে কী হবে, এই বীজগুলো নষ্ট হয়ে যাবে না, আর প্রতিটা বীজ থেকে কিন্তু গাছগুলো কিন্তু কিন্তু বেরোবে এখান থেকে। দেখুন আমাদের দশ মিনিট হয়ে গেল। তো এখান থেকে আমরা বীজগুলো বার করে নিলাম। তো বীজগুলো বার করে নিলাম, আর এই ফাঙ্গাসাইডের জলটা কিন্তু আমরা বাইরে ফেলে দেবো না, এটা কিন্তু আমরা চারিদিকে কিন্তু দেখুন এটা কিন্তু আমরা দিয়ে দিলাম এখানে পুরোটা। এরপরে কি হবে, একটুখানি বেশি কিন্তু মাটির ভেতরেও কিন্তু বীজগুলো পোতা হবে না, আর ওপরেও কিন্তু থাকবে না, একটুখানি জাস্ট একটুখানি আমরা সামান্য একটু করে গর্ত করব, একটুখানি একদম ওপরে দিয়ে ঠিক লম্বালম্বিভাবে বীজগুলোকে কিন্তু দেখুন আমরা কিন্তু বসাচ্ছি। দেখুন একদম কিন্তু বেশি গর্ত করলে কিন্তু গাছগুলো কিন্তু বেরোবে না। দেখুন গাছগুলো বীজগুলো দেখুন আমরা দিয়েছি। দেওয়ার পর কী করলাম, আবার একটুখানি মাটিগুলো একটু জাস্ট চাপা দিলাম উপরে, যাতে বীজটা একটু ঢেকে থাকে। ব্যাস, ঢাকার পর আমরা এতে কি করব, অল্প করে একটুখানি জল দিয়ে দেবো, যাতে বীজটা একটু জাস্ট ভেজা থাকে, বেশি না, বেশি দিলে কিন্তু আবার বীজটা কিন্তু পচে যাবে। তো এটা দেওয়ার পর এটাকে কিন্তু আমরা সম্পূর্ণ কিন্তু আমরা রোদে কিন্তু রেখে দেবো গাছগুলো বেরোনো পর্যন্ত। দেখুন আজ কুড়ি দিন সময় লাগলো, দেখুন গাছগুলো বেরিয়েছে। চারটে বীজ আমরা পুঁতেছিলাম, দেখুন চারটে বীজ থেকে চারটে গাছে কিন্তু আমাদের গাছগুলো বেরিয়েছে এবং গাছের গ্রোথগুলো দেখুন কত সুন্দর গাছগুলো গ্রোথ হয়েছে। তো এই গাছগুলো কিন্তু এখন সম্পূর্ণ রোদেই আমরা রাখবো এবং যখন গাছগুলো আরেকটুখানি বড় হবে তখন কিন্তু এর মধ্যে কিন্তু একটা কঞ্চি দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু যেহেতু গাছগুলো লতানে গাছ তো তাহলে কিন্তু ভেঙে পড়ে যাবে, গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো গাছগুলো আরেকটু বড় হোক। এবং পাশে দেখুন এখনই দেখুন গাছ থেকে পাশ থেকে দেখুন নতুন নতুন কিন্তু নতুন কত ডাল বেরোতে শুরু করেছে, কারণ এগুলো খুব ছোট থেকেই কিন্তু এগুলো থেকে ফলগুলো আমরা হয়। তো গাছগুলো বড় হওয়ার জন্য আমরা কিন্তু এখনই রোদেই কিন্তু গাছগুলোকে রেখে দিলাম। দেখুন গাছটাতে এখন গাছটা একটু আর একটু বড় হয়েছে, বড় হওয়ার জন্য গাছটা দেখুন কত গ্রোথও হয়েছে এবং প্রতিটা ডগে ডগে দেখুন একদম ফুলে কিন্তু ভরে গেছে। দেখুন দেখেছেন একদম সব গাছটা কত সুন্দর হয়েছে, গাছটা কিন্তু ভরেও গেছে এবং কিছু কিছু দেখুন বিমস কিন্তু ধরতেও শুরু করে দিয়েছে। আপনাদের দেখায় দেখুন, এই দেখুন ছোটো ছোটো বিমসগুলো কিন্তু একটা একটা করে ধরতে যাচ্ছে।
এখন কিন্তু এই গাছগুলোকে একটুখানি খাবারও কিন্তু একটুখানি আরও দেবো, যাতে এর গ্রোথটা আরও একটুখানি ভালো হয়। গ্রোথ বলতে এখন কিন্তু কোনো রকম কিন্তু মানে সার খোল এমনি কিছু দেবো না, একটু লিকুইড খাবারটা একটুখানি দেবো, যেগুলো আমরা অনেক সময় আনাজের খোসা, পেঁয়াজের খোসা থেকে যেসব জলটা বেরোয় ওই জলটা কিন্তু আমরা একটা ছেঁকে রাখা আছে, ওই জলটা গাছের গোড়ায় দেবো, তাহলে কিন্তু গাছের গ্রোথটা আরও ভালো হবে আর খুব তাড়াতাড়ি কিন্তু এই ফলগুলো ধরবে এবং এগুলো কিন্তু খুব বড় কিন্তু হয়ে যাবে। আর যেহেতু গাছটা একটু বড় হয়ে গেছে, একটু এখন তো একটু গাছটা লতিয়ে যাবে বলে দেখুন এখন কঞ্চিও কিন্তু দিয়ে দিয়েছি। এই কঞ্চির সঙ্গে বেড়ে দিয়ে দিলে গাছটা কিন্তু আর পড়ে যাবে না, না হলে কিন্তু গাছটা পড়ে কিন্তু গাছটা ভেঙে যাবে। তো গাছটা এই মুহূর্তে এই এইভাবেই থাক, আমরা রোদে রেখে দেবো। যখন আরও ভালো বিমস যখন ধরবে তখন আমাদের আবার কি টোটাল ভিডিওটা কিন্তু আবার আপনাদের দেখাবো। দেখুন এখন হচ্ছে বিমসগুলো দেখুন কত বড় হয়ে গেছে এবং গাছ ভর্তি দেখুন বিমসগুলো কিন্তু ধরেছে। দেখুন প্রতিটা গাছে দেখুন ছোট গাছে থোকা থোকা হয়ে বিমসটা কিন্তু ধরেছে। তো এইভাবেই কিন্তু যদি পরিচর্যাগুলো আমরা করতে পারি তাহলে কী হবে, ছোট গাছে প্রচুর পরিমাণে কিন্তু এই বিমসটা হবে। আর এগুলো কিন্তু এখন কন্টিনিউ কিন্তু এগুলো কিন্তু ধরে যাবে। এগুলো দেখুন বড় হয়ে গেছে, এগুলো তোলার মতো হয়ে গেছে। আর এগুলো দেখুন এখন ছোট ছোট ধরেছে, এগুলো আরও আছে দেখুন এখন কিছু যে ছোটো ছোটো ধরছে। এইভাবে কিন্তু প্রচুর পরিমাণে গাছে বিমসগুলো কিন্তু পাওয়া যাবে। তো আপনারাও সবাই এইভাবে একটুখানি পরিচর্যা করুন, দেখবেন আপনি প্রচুর বিমস আপনি ধরাতে পারবেন। আর তার জন্য কিন্তু আহামরি কিছু মানে যে পরিচর্যা সেটারও কিন্তু প্রয়োজন কিন্তু আপনার হবে না। দেখুন আমি একটা ঘুরিয়ে ঘুরিয়ে গাছটা দেখাই, দেখুন ছোট গাছ। আর একটা যে এটা যে টবে বসাতে হবে তারও কোনো ব্যাপার নেই। সামান্য দেখুন প্লেন একটা গ্রো ব্যাগ সেখানে বসেছি, সেখানেও দেখুন কত সুন্দর আমরা এইভাবে হয়েছে। তো এইভাবে পরিচর্যা করুন, আমাদের বাড়িতেও কিন্তু ভালো এরকম বিমস হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি অপরকে দেখার জন্য একটুখানি শেয়ার করে দেবেন। তা আর আর যারা আমার এই ভিডিওটা আজ নতুন দেখছেন তাদেরকে বলবো অবশ্যই একটুখানি সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, তাহলে কি নেক্সট ভিডিওগুলো যখন আমি হয়তো ছাড়লাম সবার আগে আপনার কাছে কিন্তু এগুলো পৌঁছে যাবে।